আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি, সৈয়দ Homoeo হল, আলিয়া মাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমার কাছে কয়েকটা পেশেন্ট এসেছিল, তাদের কোনো সমস্যা নেই কিন্তু যৌন সমস্যা দেখা দিয়েছে। তো আমি তাদেরকে বললাম যে যেহেতু আপনাদের ওয়েট বেড়ে গেছে, ওয়েট গেইন হয়েছে, তা আপনার লিপিড প্রোফাইলটা যদি চেক আপ করে দেখতেন তো ভালো হতো। তো আমি তাদের প্রস্রাবের ইনফেকশন আছে কিনা, তারপরে সিমেন অ্যানালাইসিসের টেস্ট, তারপর লিপিড প্রোফাইলের টেস্ট দিলাম। তাদের প্রস্রাবের ইনফেকশনও নাই, আপনার কি বলে এই যে শারীরিক যে আদার্স যেগুলো যে সমস্যা, গ্যাস্ট্রাইটিসের প্রবলেম এগুলো না, আইবিএস নাই, কোনো সমস্যা নাই, কিন্তু তাদের সেক্সুয়াল মেডিসিনগুলো কাজ করতেছে না, সেভাবে কাজ করতেছে না যেভাবে কাজ করার কথা আর কি। তো তাদের দেখলাম যে ট্রাইগ্লিসারাইডটা বেড়ে গেছে, কারোর সাড়ে চারশো, কারোর চারশো, কারোর সাড়ে তিনশো। আজকের ঘটনা, আমার খুব ঘনিষ্ঠ একটা পেশেন্ট, যাকে আমি আর কি ভাইয়ের মতো থেকে বড় ভাই হিসেবে, তার আর কি ট্রিটমেন্টে আমি আর কি বিষয়টা আর একটু বললাম যে বেশি একটু ভিডিও করি, এবং আমার হোমিওপ্যাথিতে কী ট্রিটমেন্ট আছে, এই ট্রিটমেন্টের পরে আর কী কী ট্রিটমেন্ট আছে যেগুলো ব্যবহার করলে তাড়াতাড়ি খুব সানাই সানাই তাড়াতাড়ি রেজাল্ট আসে সেটার বিষয়ে। তবে আমি আমার এক বড় ভাইয়ের একটা ওয়াইফের আর কি পিত্ত পাথর হয়েছে, তো আমি এক মাসের ওষুধ দিয়েছিলাম, আর কি এক পয়েন্ট বেড়ে গেছে, কমে নাই। তো যা হোক আলহামদুলিল্লাহ, আমি আবার নতুন করে ওষুধ তাকে আমি সাজেস্ট করব এবং পাঠিয়ে দেবো। একটু ব্যস্ত ছিলাম ঈদের কারণে, যা হলো ভাই বড় ভাইয়ের সঙ্গে আমি কথা বলতে পারিনি, পাঠিয়ে দেবো, টেনশন করেন না, পাথর থাকবে না, যেহেতু এক সেন্টিমিটার বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। অনেক সময় হোমিওপ্যাথি ওষুধ খেলে পর অনেক সময় বৃদ্ধিও পায়, অনেক সময় একেবারে নাই হয়ে যায়, কোনো সমস্যা নাই। যাক, আমি আজকে যেটা লিপিড প্রোফাইল নিয়ে আমি কথা বলতেছিলাম, লিপিড প্রোফাইলের হচ্ছে যে আপনার অনেকগুলো আর কি ক্যাটাগরি আছে। তো কোলেস্টেরল সিরাম জাস্ট যদি থাকে তো সেটা আপনি আর কি দেখতে পারেন দুইশো মিলিগ্রাম যদি থাকে, ডি এল যদি থাকে তাহলে হতে পারে। তবে ট্রাইগ্লিসারাইডের যে একটা স্বাভাবিক যে মাত্রা আর কি, সেটা হচ্ছে যে একশো পঞ্চাশ মিলিগ্রাম। এইচডিএল কোলেস্টেরল সিরাম যেটা থাকে সেটা চল্লিশ থেকে ষাটের মধ্যে যদি থাকে তাহলে স্বাভাবিক। এলডিএল যদি হয় তাহলে হচ্ছে যে আপনার একশো মিলিগ্রাম থাকলে ঠিক আছে। এলডিএল এইচডিএল রেটিও যেটা বলা হয় সেটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি হচ্ছে যে স্বাভাবিক। কোলেস্টেরল এইচডিএল রেটিও যেটা সেটা হচ্ছে ফোর পয়েন্ট। এটার জন্য হোমিওপ্যাথিতে সব চাইতে সানায় সানায় রেজাল্ট আসবে। এটা যদি আপনি কন্টিনিউ ছয় মাস থেকে যদি এক বছর পর্যন্ত যদি ইউজ যদি করেন তাহলে ইনশাল্লাহ আপনার যে রক্তের যে ট্রাইগ্লিসারাইডটা যে বেড়ে গেছে সাড়ে তিনশো হোক, পাঁচশো হোক, সাড়ে চারশো হোক, এটা আস্তে আস্তে কমে যাবে ইনশাল্লাহ। তবে কিছু স্বাভাবিক নিয়ম আছে, ব্যায়াম আছে, খাবারের নিষেধাজ্ঞা আছে, এগুলো যদি কন্টিনিউ যদি আপনি যদি করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে সানায় সানায় আপনার বুকে ব্যথা আর হবে না, যে আপনার যে আর কি কোলেস্ট্রল যে বেড়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে কিংবা হঠাৎ করে একটু ব্যথা অনুভব হচ্ছে, কিংবা যে কোনো ওষুধ খাচ্ছেন সেটা কি শরীরে কী হচ্ছে অবজার্ভ হচ্ছে না, এই জিনিসগুলো আস্তে আস্তে কী হয়ে যাবে, রিকভারি হয়ে যাবে না, আপনার স্বাভাবিক পর্যায়ে চলে আসবেন। যাদের ডায়াবেটিস থাকে তাদের কিন্তু এটা অতিরিক্ত মাত্রায় আর কি কী হয়, বেশি বেড়ে যায় আর কি। তো এটার জন্য আমি সবচেয়ে হোমিওপ্যাথিতে দুইটা মেডিসিন ব্যবহার করি, সেটা হচ্ছে যে গোটারিয়া গোমারিয়া মাদার টিংচারটা, এটা খুবই ভালো রেজাল্ট। যাদের এই সমস্যাটা আছে পৃথিবীর যে কোনো জায়গায় আছেন, এটা হোমিওপ্যাথি ওষুধ খুবই ভালো। জার্মানি ওষুধটা কিনে আপনি প্রত্যেক দিন চল্লিশ ফোঁটা করে দিনে দুইবার খেয়ে দেখতে পারেন। আর আর একটা ওষুধ আছে, সেটা হচ্ছে ক্যাটিগাস মাদার টিংচার, এটা আপনি ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ সামনে সামনে রেজাল্ট আসবে। এছাড়াও আমি হোমিও আর কি এই ন্যাচারাল হার্বসের ভিতরে যেটা আমি আমার রুগীদেরকে প্রায় পঁয়ত্রিশ রকমের গাছগাছটা ব্যবহার করি, তো আমি কিছুটুকু আর কি আপনাদের বলতেছি। সেটা হচ্ছে যে আমি লেবু নেই, প্রায় আপনার পাঁচশো পিসের মতো লেবু নেই, ওটার পানিটা বের করে ওটা জাল দেই। তারপর হচ্ছে যে আপনার লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, এলাচ, এই জিনিস, তারপর হচ্ছে যে আপনার জায়ফল, জট্টি, আকর করা, তারপর হচ্ছে যে শিলাজিতের কিছু অংশ, আর তারপর হচ্ছে যে আপনার কি বলে গোক্ষুর কাটা, এরকম ধরনের, তারপর কাবাব চিনি, এরকম ধরনের আরও কিছু জিনিসপত্র আছে যেগুলা হচ্ছে যে আপনার সম্পূর্ণ ন্যাচারাল হার্বস। এগুলো আমি কী করি, পাউডার তৈরি করি, করে ওর ভেতরে হচ্ছে যে আপনার আদা, এই এটা দেওয়ার পর তারপরে অ্যাপেল সিডার ভিনেগার, ওই যে পাউডারটা বের করি ওই পাউডারের ভিতরে দেই, এবং প্লাস ওর সাথে আর একটা কাজ করি, রসুন নেই, রসুনটা সরিষার তেলে জাল দিয়ে নিয়ে, প্রথমে সরষের তেল না, প্রথমে দুধের ভেতরে জাল দিয়ে নিয়ে তারপর ওটা আবার সরষের তেল, খাঁটি সরিষার তেলে ভেজে নেই। নেওয়ার পরে এই যে যে আমার যে পাউডারটা বের করলাম পঁয়ত্রিশটা হার্বস দিয়ে, আমি এটা হচ্ছে যে ইউটিউবিংয়ের জন্য আর কি, আমার বিজনেসের স্বার্থে আমি সবগুলো কথা বলে দিলাম না, জাস্ট মূল মূল যে হার্বসগুলো আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পাইছি আমার পেশেন্টের ক্ষেত্রে, সেটা আমি আপনাদেরকে বলতেছি। তো এই জিনিসগুলো একত্রিত করে রসুন সহকারে একত্রিত করে ওই আপনার অ্যাপেল সিডার ভিনেগার দুই চামচ করে আমি সকাল দুপুর রাতে এটা আমি কন্টিনিউ করাই। দেখা যাচ্ছে যে আমি এ পর্যন্ত যে সকল পেশেন্টের দিয়েছি, আল্লাহর রহমতে এই রুগীগুলান ছয় মাস লাগছে আর কি, তাদের পরবর্তীতে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড এটা পরিমাণটা হচ্ছে যে আপনার কমে আসছে একশো পঞ্চাশে ইনশাআল্লাহ, আল্লাহ রহমত করছে। পাশাপাশি আমি হোমিওপ্যাথিতে দুইটা ওষুধ ইউজ করছি, ওষুধের নাম তো আমি বলে দিলাম, গোটারিয়া, গোমারিকা, গোমারিয়া আর হচ্ছে ক্রাটিগাস, এই দুইটা মাদার টিংচার প্লাস আর আমি এই এটা বেনে দিই। ওটা আপনি বানাতে গেলে দেখা যাচ্ছে যে আপনার যে জায়ফলের দাম তো ভালোই, প্রায় এক হাজার টাকা কেজি নেয়, কিন্তু ওটা ভাঙার পর দেখা যাচ্ছে চারশো গ্রাম মতো টেকে, এটা আবার ডাস্ট করতে হয়। আবার আপনার এ আছে কি বলে জট্টি আছে, জট্টিটা আপনার প্রায় এক কেজি কিনতে গেলে প্রায় পাঁচ হাজার টাকা পিওরটা যদি কিনতে যান, শুকনাটা যদি নেন তার একটু বেশি হয়ে যাবে, এবং নেশার পর আবার শুকাতে হয়।
আর এগুলো খুবই ঝামেলার জিনিস। তারপরও আর কি আমার যেগুলো আর কি খুব পার্সোনাল, খুব ঘনিষ্ঠ পেশেন্ট, যাদের অবেসিটি এসে গেছে, কোলেস্টেরল বেড়ে গেছে এবং এই এটার কারণে আর কি হচ্ছে না, অবজার্ভ হচ্ছে না, লিভারের যে এনজাইম শক্তি এটা কমে গেছে যাদের, অনেকে দেখছে আইবিএসও আছে, আবার এরকম ধরনের পেশেন্টও পাই। তো আমি আমার কিছু পেশেন্টকে অনেকদিন হলে ট্রিটমেন্ট করে, কাউকে এক বছর কাউকে দুই বছর হয়েছে আইবিএসের রুগী, তাদেরকে আমি এটা আমি সাজেস্ট করছিলাম যে আপনারা একটু কোলেস্টেরল চেক আপ। আজকে চার দিন হলে আমি যাদেরকে বলছে তারা এই কয়েকদিনের ভিতরে চার দিনে প্রায় ছয় সাতজন চেক আপ দিয়েছে। আজকেও দুইজন আমাকে রিপোর্ট পাঠাইছে, তাদের প্রত্যেকজনেরই ট্রাইগ্লিসারাইড বেড়ে গেছে, কারো সাড়ে তিনশো, কারো চারশো। এ হচ্ছে ঘটনা। এই জন্য বললাম যে এটা একটা জরুরি একটা বিষয়। আর আর একটা কথা বলি, আমার এর ভেতরে থাকে কি ছাঁচি যে লাউ আছে, এর যে রসটা যে আছে, এই রসটা থাকে আর কি। ছাঁচির রস যদি আপনি কন্টিনিউ যদি আপনি প্রত্যেকদিন যদি আপনার হাফ লিটার করে যদি খালি পেটে যদি সকালবেলা যদি আপনি যদি খেতে পারেন, তো এটা আস্তে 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 কী হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর একটা কাজ করতে পারেন, অর্জুন গাছের ছাল যদি আপনি আসরের দিকে যদি গরু দুধের সাথে যদি জাল দিয়ে যদি আপনি যদি প্রত্যেক দিন যদি আসরের নামাজের পর যদি খেতে পারেন, আস্তে আস্তে ওটা কেটে যাবে। তবে এটা লং প্রসেসে প্রায় পাঁচ দশ বছর পর্যন্ত লাগতে পারে। আর আমি যেটা বললাম এটা ছয় থেকে এক বছর যদি আপনি কন্টিনিউ করেন, আল্লাহ যদি রহমত করে, আপনার এই ট্রাইগ্লিসারাইডের যে প্রবলেম, যে আপনার এই কোলেস্টেরল যে আর কি যে প্রবলেম, লিপিড প্রোফাইলের যে আর কি প্রবলেম, হার্টের যে সমস্যাগুলো, এগুলোর থেকে আপনি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে রেজাল্ট পাবেন। আপনারা যদি জানতে চান, যদি পার্সোনালভাবে যদি এই ফর্মুলাটা যদি নিতে চান, আমাকে যদি কিছু পে করেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। মানে প্রুভ করা এবং প্রমাণিত করা। আমি কয়েকটা পেশেন্টকে দিয়েছি, আল্লাহর রহমতে তাদের খুবই ভালো রেজাল্ট আসছে এবং তাদের ওয়েটও কমে গেছে। প্লাস হচ্ছে যে এই যে আর্টারিতে যে আপনার কোলেস্ট্রল যে জমা হয়েছিল এবং ট্রাইগ্লিস ট্রাইগ্লিসারাইড যাদের হচ্ছে যে আপনার সাড়ে তিনশো হয়ে গেছিলো, চারশো হয়ে গেছিলো, ইনশাআল্লাহ তারা সলভ হয়েছে আল্লাহর রহমতে। আপনাদের যাদের এই বুকের ব্যথা আছে, আপনার লিপিড প্রোফাইলটা আগে চেক আপ দিয়ে নিয়ে তারপর রিপোর্টটা আমাকে পাঠাবেন, তারপর আমি দেখব। ওটা বানাতে আপনার প্রায় আমরা আমি দিই হচ্ছে প্রায় দুই তিন কেজির মতন হয়ে যায়, এরকম একটা কাঁচের জারে দিয়ে দিই, এক মাসের জন্য দিয়ে দিই, কারণ হচ্ছে যে ওটা বেশি দিন রাখা যায় না। আর আমি তোর ভিতরে কোনো র হার্ব ছাড়া তো কোনো কেমিক্যাল ইউজ করি না, এই জন্য ওটা রাখতে একটু সমস্যা হয়ে যায়। যা হোক, এটা আপনার যদি ইউজ করেন, আশা করা যায় আপনার যে রক্তের যে নালীগুলো আছে, চল্লিশ হাজার যে স্নায়ু আছে, এই স্নায়ুগুলো কী হয়ে যাবে, যেখানে যে কোনো জায়গায় কোলেস্ট্রল ফ্যাট, যে কোনো জায়গায় ব্রেনের স্নায়ু, ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম স্নায়ু, এগুলোও কী করবে, ক্লিয়ার করে দেবে আস্তে আস্তে। আপনার শরীরের চল্লিশ হাজার স্নায়ু কী হয়ে যাবে, আবার রিসাইক্লিং হয়ে নতুন করে আবার কী হবে, রাস্তা আবার তৈরি করে দেবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আর আপনারা সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি এখন থেকে নতুন আর কি কন্টিনিউ ভিডিও দেবো আপনাদের জন্য। আর কি এতদিন আমি ভিডিও দেই নাই, আজকে থেকে আমি শুরু করলাম। আল্লাহ যদি রহমত করে আবার কন্টিনিউ আগের মতো নিয়মিত ভিডিও পাবেন আশা করা যায়। মাঝখানে একটু আমার পার্সোনাল আর কি নিজস্ব যে কোনো একটা কারণে আমি ভিডিওটা স্টপ করেছিলাম। আবার নতুন করে ইনশাল্লাহ আস্তে আস্তে এই হোমিওপ্যাথি সম্পর্কে, ন্যাচারাল হার্ব সম্পর্কে আপনারা অবশ্যই জানতে পারবেন আশা করা যায়। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওটা যদি আপনার যদি ভালো যদি লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চেম্বার ঠিকানা হচ্ছে সৈয়দ Homoeo হল, আলিয়া মাসা মার্কেট, শেরপুর, বগুড়া। আপনারা চাইলে সরাসরি চেম্বারে আসতে পারেন কিংবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা পৃথিবীতে ওষুধ নিতে পারেন। তবে সেক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো। আর তাও আবার বলে দিচ্ছি zero one seven two one four one eight six nine six. আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। জাযাকাল্লাহি খায়রু ফিদ দারাইন। আল হাকিম ওয়ান নাফি আশ শাফিউ।